আমরা আবার হচ্ছে কি আরেক আরেকভাবে আমরা যখন সংখ্যাটা লিখি, সংখ্যাটাকে আমি কমা দিয়ে প্রকাশ করতে পারি। যেমন দেশীয় রীতিতে যখন আমরা কমা দিই, প্রথম যে কমাটা দিই এটা তিন ঘর পরে, তারপরে প্রতি দুই ঘর পর পর কমা দিই, তাহলে আমরা সহজেই যেমন হাজার আর লক্ষের ঘরটা নির্ণয় করতে পারি। যেমন প্রথম তিন ঘর আমার শতক গেল, তারপরে দুই ঘর আমার হাজার, তারপরে দুই ঘর হচ্ছে আমার লক্ষ, তারপরে কোটি। তাহলে এটা হচ্ছে কোটি। তাহলে উত্তর হচ্ছে নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশত নিরানব্বই। সেম এটাও আমার প্রথম যে কমাটা এটা হচ্ছে তিন ঘর, তারপরে কমা হচ্ছে দুই ঘর, তারপরে কমা হচ্ছে দুই ঘর। তাহলে এইটা হচ্ছে শতকের ঘর, এটা হাজারের হাজারের ঘর, এটা লক্ষের, এটা এরপর হচ্ছে কোটির। তাহলে এটার উত্তরটা হবে আট কোটি উনচল্লিশ লক্ষ, হাজার ঘরে কিছু নাই, সাতশত পঁয়ষট্টি। এই যে আমার এটা হয়ে গেল।